নমস্কার। কথায় বলে শিক্ষার শেষ নেই, আমরাও স্বীকার করি education has no end. কিন্তু আমরা 2025 সালে শিক্ষার একটি পর্ব অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার আমরা শেষ করার জন্যে সামনের দিকে এগিয়ে চলেছি। কারণ এই আগস্ট মাসের 22 তারিখ থেকে দ্বিতীয় সেমিস্টার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির পরীক্ষা, আর সেই পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের কাছে আছে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল, যেটি ছাত্রছাত্রীদের প্রাণের সম্পদ। আর সেই প্রাণের সম্পদ আজকে উপস্থাপনা করছে second semester education minor suggestion. Suggestion প্রকাশ করার আগে অবশ্যই আমরা বলছি যে আমাদের চ্যানেলটি তোমার যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, তাহলে আমাদের একটু উপকৃত হয় এবং অধিক পরিমাণে ছাত্রছাত্রীর কাছে আমরা পৌঁছে যেতে চাই। আর পৌঁছে যাওয়ার লক্ষ্যে আমাদের এই ধরনের কর্মকাণ্ড। তো আসি, তোমাদের তিনটি ইউনিট আছে। ফার্স্ট ইউনিট আছে তোমাদের ইন্ট্রোডাকশান অফ এডুকেশনাল ফিজিওলজি, অর্থাৎ শিক্ষামূলক মনোবিজ্ঞানের ভূমিকা। এখানে তোমাদেরকে যে প্রশ্নগুলো তোমাদের করতে হবে আমরা 3 স্টার্স দিয়ে দিয়েছি, সেইভাবে তোমরা করবে। এবং গত পরীক্ষার মতো এবারও সেই প্রশ্ন, যে প্রশ্ন যে দাগে আমরা বলে দিচ্ছি সেই প্রশ্ন সেই দাগেই আসবে, এটুকু প্রত্যাশা আশা আমরা রাখতেই পারি। 1 নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো? শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক আলোচনা করো। Most important 3 stars question. Next 3 stars question, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা নিরূপণ করো। শিক্ষার বিভিন্ন উপাদানের উপর শিক্ষা মনোবিজ্ঞানের প্রভাব সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর 3 স্টার্স কোশ্চেন, শিক্ষা মনোবিজ্ঞানের ব্যবহারগুলি কি কি সংক্ষেপে আলোচনা করে শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তিনটি প্রশ্ন দিলাম। তিনটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা লিখতে হবে এই ইউনিট ওয়ানের।
আর যে প্রশ্নগুলো দিলাম এর থেকেই তোমাদের দু দাগের টিকা আসবে, তবু টিকাগুলো আমরা বলে দেবো। নেক্সট সেকেন্ড ইউনিট, নেক্সট তোমাদের সেকেন্ড ইউনিট পড়তে হয় physiology of human development and educational, অর্থাৎ মানব উন্নয়ন ও শিক্ষা মনোবিজ্ঞান। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই সেইভাবে করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবে, এটুকু আশা রাখি। মানব উন্নয়ন ও শিক্ষা মনোবিজ্ঞান থেকে যে প্রশ্নটা তোমাদের আসবে 3 স্টার্স, বৌদ্ধিক বিকাশ কাকে বলে? বৌদ্ধিক বিকাশের শিক্ষাগত তাৎপর্য লেখো। নেক্সট 3 স্টার্স কোশ্চেন, বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি কি কি? শৈশব ও বাল্যাবস্থায় শারীরিক বৃদ্ধি ও বিকাশের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই দুটো প্রশ্ন হলো তোমাদের 3 স্টার। 2 স্টার যে কোশ্চেনটা তারপরে দেখে যাবে। কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। বা বিকাশের বা পিয়াজের নৈতিক বিকাশের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। 3 নম্বর ইউনিট তোমাদের অ্যাটেনশন অ্যান্ড মেমোরি, অর্থাৎ মনোযোগ ও স্মৃতি। এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছি, তবে আমরা শেষে আলোচনা শেষে আমরা বলে দেবো কোনগুলো তোমরা ভালো করে করবে। প্রথমে 2 স্টার্স কোশ্চেনটা আলোচনা করে দিচ্ছি। মনোযোগ কাকে বলে? মনোযোগের প্রকৃতি এবং শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। Next 3 stars question most important, শিক্ষার সাথে মনোবিদ্যার সম্পর্ক লেখো। ছাত্রকে মনোযোগী করার উপায়গুলি কি কি এবং মনোযোগ ও আগ্রহের মধ্যে সম্পর্ক লেখো। 3, এবার আসছে আমরা মেমোরি। বিস্মৃতি কাকে বলে? 3 স্টার্স কোশ্চেন কিন্তু এটা। বিস্মৃতি কাকে বলে? স্মৃতির উপাদানগুলি বিশ্লেষণ করো। স্মরণ প্রক্রিয়ার সহজ উপায়গুলি লেখো। স্মরণ ও বিস্মরণের মধ্যে পার্থক্য লেখো। 2 স্টার্স কোশ্চেন, স্মৃতি বলতে কি বোঝো? শিখন এবং স্মরণ প্রক্রিয়া সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট 3 স্টার্স কোশ্চেন, বিস্মৃতির কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। বিস্মৃতি কি অভিশাপ? আলোচনা করো। বা স্মৃতি হ্রাসের কারণগুলি কি কি আলোচনা করো। এটাই ছিল তোমাদের 15 নম্বর করে দুটো করে লিখতে হবে, 30 নম্বর এর সাজেশান। তিনটি পর্ব থেকে তিনটি ইউনিট থেকে লিখলাম। তোমাদের যে কোনো দুটি ইউনিট পছন্দ করে করবে, কারণ দুটো প্রশ্ন তোমাদের এক দাগে লিখতে হবে 30 নম্বর। সুতরাং তিনটি ইউনিট আছে, তোমরা যদি এই সময়ের মধ্যে না তৈরি করতে পারো তাহলে যে কোনো দুটি ইউনিট থেকে তোমরা এর প্রস্তুতি নেবে। এবার আসছি আমরা নেক্সট দু দাগের তোমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেখানে প্রত্যেকটি প্রশ্নের মান 5 অর্থাৎ 20, 30, 20, 50। আর সেই টিকা আলোচনা করার আগে আবার বলছি, please subscribe our channel and share to your best friend.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
আমরা এবার আসছি টিকা।
ঠিক আছে।
শিক্ষা মনোবিদ্যার প্রয়োজনীয়তা,
হ্যাঁ, দেন আমি।
শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব, কেস স্টাডি বা অন্তর্দর্শন পদ্ধতির সুবিধা ও অসুবিধা, মনোবিদ্যাকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন, মনোবিদ্যাকে আচরণের বিদ্যা বলা হয় কেন, অহম সত্তার 5টি কারণ লেখো,
হ্যাঁ,
শিক্ষার ক্ষেত্রে দৈহিক বিকাশের গুরুত্ব আলোচনা করো, মানব জীবনে বিকাশের নীতিগুলি কি কি,
না, মাসের পরে হবে, মানে দুবারের পরে।
শিক্ষাক্ষেত্রে ব্যক্তিত্বের গুরুত্ব,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্যক্তিত্বের বা ব্যক্তিসত্তার উপাদানগুলি লেখো।
হ্যাঁ, তাহলে একবার দিতে হবে, বুঝলেন?
এবার ইউনিট 3 থেকে আমরা বলে দিচ্ছি, স্মৃতির শর্তসমূহগুলি কি কি লেখো,
ঠিক আছে,
কিভাবে স্মৃতির উন্নতি সম্ভব,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্মৃতির শ্রেণীবিভাগ করে আলোচনা করো, উত্তম স্মৃতির লক্ষণগুলি কি কি আলোচনা করো।
হ্যাঁ।
এটাই ছিল 2025 সালের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টার এডুকেশান মাইনরের বেস্ট সাজেশান।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কথা দিচ্ছি, আমরা যে প্রশ্নগুলো আমরা এখানে আলোচনা করে দিয়েছি সেই প্রশ্নগুলি 100% আসবে। আর সেটা আর পরীক্ষার প্রশ্ন এখন এই ভিডিওটি যদি তোমরা রপ্ত করে যেতে পারো ভিডিওর বিষয়টা, তাহলে প্রশ্ন এখন তোমার হাতের মুঠোর মধ্যে। তো আজকে আমরা এখানে রাখছি, আগামী কোন একটা সময় আমরা কথা দিচ্ছি, অবশ্যই তোমার সাথে আমরা দেখা হবে। নেক্সট যে ভিডিওটি আমাদের পাবলিশড হবে West Bengal State University history minor suggestion 2025। নমস্কার।